বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চলেছি। দেখুন, ফাওমি মুরগির ভিতর দুই কুম হয় কিনা সেটা পরীক্ষা করবো আজকে। ফাওমি মুরগির ডিমের ভিতর দুই কুম আজকে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, ফাওমি মুরগির ভিতর দুই ডিম, আজকে দুইটা ডিম ভেঙে দেখব যে দুই কুম হয় কি না। দেখুন, বলটা নিয়ে আসো, ধরো মোবাইলটা। দেখুন, আজকে এখন ভেঙে সরাসরি দেখাবো দুই কুম হয় কি না। এই দেখুন, দেখছেন দুই কুম ডিমের মধ্যে। এখানে এই ডিমটাও ভেঙে দেখাই দুই কুম হয় কি না। এই যে দুই কুম, দেখছেন? দেখুন আমার ফার্মি মুরগিগুলি কি সুন্দর দুই কুম দুই কুম করে ডিম দিয়েছে। এই দেখুন। আর এই খাঁচাটি কিভাবে তৈরি করছি পুরো ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখলে এই খাঁচাটা তৈরি করতে পারবেন। আমি এই ভিডিওটি দ্বিতীয় পর্বে দিয়ে রাখবো। দেখুন কত সুন্দরভাবে ডিমগুলি পেরেছে আর সামনে এসেছে সবগুলো ডিম। দেখুন, হ্যাঁ, আমার ফার্মি মুরগির ডিমগুলি দেখুন, প্রত্যেকটা ডিম দুই কুম করে। এই যে একটু বড় সাইজ, এই যে বড় সাইজের ডিমটা, এটাও দুই কুম, এটাও দুই কুম। ভেঙে দেখাও তো, এটা দুই কুম হতে পারে। ওই এই যে দুই কুম, দেখছো? আস দুই কুম। দেখুন কি সুন্দর ডিম পেরেছে, নিজের চোখে দেখুন একবার, দেখেছেন? আর এই খাঁচাটি আপনারা তৈরি করার সময় যে ভিডিওটা দেবো, এটা দেখলে আপনারা তৈরি করতে পারেন সম্পূর্ণরূপে। এদিকে মুরগির বিষটা পরে, ঠিক আছে, এদিকে থাক, এদিকে তারপর তিরপাল, তারপর নিচে মুরগি, আবার লাদার জন্য তিরপাল, আবার এটার নিচেও এটা সালা দিয়েছি, আবার নিচে মুরগি। এই পুরাটা মাত্র ৭,০০০ টাকা খরচা যাবে এই খাঁচাটা তৈরি করতে। আর এটার মধ্যে আপনি ১০০ ফার্মি মুরগি লালন পালন করতে পারবেন। দেখুন।